দুই দশক পরে আরেক জনপ্রিয় ভারতীয় শিল্পীর সঙ্গে আসিফের গান। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক, 90 দশকের শেষ দিকে গায়ক হিসেবে বাংলা গানে আবির্ভাব করেন আসিফ আকবর। প্রথম অ্যালবাম ও প্রিয়া তুমি কোথায় দিয়ে পান আকাশচুম্বী জনপ্রিয়তা। এরপরেই এগিয়ে চলা দীর্ঘ পথ চলার চলচ্চিত্র ও অডিও মিলিয়ে অনেক গানে কণ্ঠ দিয়েছেন আসিফ আকবর। এ যাত্রায় তিনি দেশের প্রায় সব নারী শিল্পীর সঙ্গে দ্বৈত কণ্ঠে গান দিয়েছেন। গান গেয়েছেন ভারতের কবিতা কৃষ্ণমূর্তির সঙ্গেও। বাংলাদেশি গানের জনপ্রিয় এই গায়ককে এবার ভারতের অন্যতম জনপ্রিয় গায়িকা শ্রেয়া ঘোষালের সঙ্গে দ্বৈত গানে পাওয়া যাবে। খবরটি নিশ্চিত করেছেন আসিফ নিজেই। দর্শক, শ্রেয়া ঘোষালের সঙ্গে গানের খবরটি আসিফ আকবর আজ সোমবার নিজের ফেসবুকে জানিয়ে দিয়েছেন। তিনি এও জানালেন, সব কিছু ঠিক থাকলে 24শে নভেম্বর মুম্বাইয়ে একটি স্টুডিওতে এই গানের কণ্ঠ দেবেন শ্রেয়া। আসিফ ও শ্রেয়া দুটি গান হবে, একটি হিন্দি অন্যটি বাংলা। আসিফের দেওয়া তথ্য মতে নাম ঠিক না হওয়া হিন্দি গানের কথা লিখেছেন রবি বাসনেত, সুর সঙ্গীত করেছেন রাজীব রায় চৌধুরী ও মনতোষ দিগরিয়া। অন্যদিকে বাংলা গানের কথা লিখেছেন আসিফ ইকবাল, সুর সঙ্গীত মনোয়ার হোসেন টুটুলের। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য আপডেট জানতে ohidur media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।